নমস্কার। আজকে একটা ভিডিও করার ইচ্ছা হলো, কারণ আমরা 2-3 দিন ধরে এই খবরের কাগজে দেখছি যে বিজেপির বিভিন্ন নেতার বিভিন্ন কুকীর্তি টানা আসছে এবং সারা ভারতবর্ষ জুড়ে আসছে। ধরুন কিছুদিন আগেই একটা নির্বাচনে ভারতের মাননীয় প্রধানমন্ত্রী এক মহিলা মুখ্যমন্ত্রী, ছেড়ে দিন, বাংলার মহিলা মুখ্যমন্ত্রীকে কিভাবে ডাকছেন নির্বাচনে প্রচারে এসে।
দিদি, ও দিদি।
তারপর এক বঙ্গ বিজেপি নেতা, প্রাক্তন সভাপতিও বটে বিজেপির, তিনি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলে দিচ্ছেন তার পা ভাঙার জন্য কি পরে প্রচার করা উচিত, এবং তিনি ক্ষমাপ্রার্থী হননি, কোনোদিনই হননি ক্ষমাপ্রার্থী।
শাড়ি পরে আছেন, একটা পা ঢাকা একটা খোলা, এরকম শাড়ি পরতে দেখিনি। যদি পাটা বার করে রাখেন, শাড়ি কেন বারমুডা পরতে পারেন, তাহলে পরিষ্কার দেখা যায়।
বিজেপির রন্ধ্রে রন্ধ্রে মহিলাদের উপর কুৎসিত বর্বরতার ইতিহাস আছে। আজকে আমরা সেটা একটু তুলে ধরব। বিজেপি নেতা মুনিরত্না নাইডু কি করলেন? আজ থেকে প্রায় 2-3 বছর পূর্বে তিনি একজনকে ধর্ষণ করেছিলেন।
The BJP MLA in Karnataka who's been accused of gang rape.
শুধুমাত্র ধর্ষণ করেননি, it was a gang rape, 2-3 জন মিলে। তারপর কি হলো? তারপর সেই ধর্ষিতা মহিলার মুখে তারা পেশাব করে দিলেন।
In fact, the victim claims that Muniratna urinated on her face and threatened to harm her son.
তারপর ওই মহিলাকে থ্রেট করা হলো যে তোমার সন্তানকে মেরে দেওয়া হবে যদি তুমি এটা থানায় গিয়ে কমপ্লেন করো। বছরের পর বছর চলতে লাগলো। তারপর মহিলা একদিন সাহস করে থানায় গিয়ে অভিযোগপত্র দায়ের করলেন। আপনি ভাবতে পারেন এটা সম্ভব? তবে শুধু কি এই, আমরা দুদিন ধরে একটা ভিডিও দেখছি, আমার সত্যি খুব লজ্জা লাগে। আজকে নিউজ মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় পরিবারের সামনে এই ভিডিও, এই আনকাট হাইওয়েতে সিসিটিভির ফুটেজ বেরিয়েছে। ছি, এটা দেখা যায়? এটা কোনোদিন সম্ভব? তিনি একজন নেতা, তিনি ভারতীয় জনতা পার্টির নেতা। এবার আরেকটা উদাহরণ, 2-3 দিন ধরে ফেসবুক, টিভি, সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ বিভিন্ন জায়গায় একটা ভিডিও কাটিং ঘুরে বেড়াচ্ছে, সিসিটিভির ভিডিও কাটিং। সিসিটিভির ভিডিও কাটিংটা কি? সিসিটিভির ভিডিও ক্লিপটা কি? একটা অশ্লীল কর্ম মাঝ রাস্তায় এক্সপ্রেসওয়ের উপর, গোটা ঘটনাটা সিসিটিভির মধ্যে রেকর্ডেড। করেছে কে? কোনো সাধারণ মানুষ, কোনো বকাটে ছেলে না, মনোহর লাল ধাক্কাড় বলে এক ভদ্রলোক। তিনি কোন দল করেন? তিনি বিজেপির নেতা, গৌরবময় বিজেপির নেতা। তার কাণ্ড কারখানা গোটা ফেসবুক জুড়ে ঘুরে বেড়াচ্ছে 2-3 দিন জুড়ে। তিনি এক মহিলার সঙ্গে অশ্লীল কর্ম করছেন রাস্তার মাঝখানে মুকেশ বোরা, সে কে? নৈনিতাল মিল্ক কর্পোরেশন, বিজেপির নেতা উত্তরাখণ্ড ধর্ষণ করিয়েছেন, তার নিজের হোটেলের রুম ভাড়া দিয়ে একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করিয়েছে, আমরা দেখেছি। এরপর কি শেষ? না, এরপরও শেষ নয়। এরপর আসছে বেনারস হিন্দু ইউনিভার্সিটি, বিজেপি IT সেলের নেতারা গণধর্ষণ করা হলো। সক্ষম প্যাটেল, কুনাল, অভিষেক, এরা কারা? এরা ঘোষিত বিজেপির IT সেলের নেতা। পুলিশ প্রথমে তার বিরুদ্ধে অ্যাকশন করে, ঘুরে বেড়াতে হয়েছে রেপ ভিকটিম, তিনি ঘুরে বেরিয়েছেন, কখনো মুখ্যমন্ত্রীর বাড়ি গেছেন, কখনো কোর্টে গেছেন। অনেক দিন পর, বলা বাহুল্য প্রায় বছর খানিক হতে চলল, তারপর পুলিশ গ্রেপ্তার করে। আজও চার্জশিট প্লেস করতে পারেনি পুলিশ। দুজনের বেল হয়ে গেছে, শুধু সাকশাম প্যাটেল ভেতরে আছে। এখানেই শেষ? আরো বড় নাম আছে তো। কেন কুলদীপ সেঙ্গারের নাম ভুলে গেলেন? উন্নাওতে কি হয়েছিল? ধর্ষণ হয়েছিল। এরপর তাকে লোকানোর জন্য, তাকে ধামাচাপা দেওয়ার জন্য, তাকে বাঁচানোর জন্য কি করা হয়নি? খুন করে দেওয়া হয়েছিল। দুজন আই উইটনেসকে খুন করে দেওয়া হয়েছিল, বাসের অ্যাক্সিডেন্টে মারানোর চেষ্টা হয়েছিল রেপ ভিকটিম এবং তার উকিলকে।
Into which two women were killed. That took place late last night. The Uttar Pradesh police has claimed that it was prima facie an accident. The 19-year-old rape survivor is battling for her life in hospital while her lawyer is also in a critical condition.
বিজেপির নেতা। এরপর কে আছে? চিন্ময়ানন্দের ভিডিও আপনারা দেখেছেন একাধিক পর পর। আজকে যদি শুরু করি শেষ করা যাবে না। আসলে বিজেপির কাছে কোনো নারী সুরক্ষিত নয়। মনে নেই সন্দেশখালি? আমরা যখন দেখলাম ব্যাপারটা পরিষ্কার হলো, বিজেপির নেতা তিনি নিজে ভিডিওতে বলছেন যে এক একজনকে 5,000 টাকা দেয়া হয়েছিল। কি 5,000 টাকা দাম একজন নারীর ইজ্জতের, একজন নারীর সম্মানের? মাত্র 5,000 টাকায় এই সন্দেশখালি বিজেপির নেতারা মিডিয়ার সামনে নারীর ইজ্জতকে বিক্রি করার জন্য 5,000 টাকা দিয়েছিল। এখানে তো এখন এরা সরকারই আসে। বাংলার মায়েদের মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার দিয়েছে, বাংলার পরিবারগুলোর মায়েদের নামে স্বাস্থ্যসাথী কার্ড হয়েছে, আর সেই মায়েদের এই সাকশাম প্যাটেল, মুকেশ বোরাদের সামনে, কুলদীপ সেঙ্গারদের সামনে আমরা ফেলে দেব না। আমাদের শপথ, সুন্দর বাংলা, সবুজ বাংলা, মায়েদের বাংলা এবং সম্পূর্ণ বিজেপি মুক্ত বাংলা। আসুন আমরা সেইভাবেই নিজেদের গড়ে তুলি এবং মায়েদেরকে, বোনেদেরকে বিজেপির থেকে সুরক্ষিত। জয় হিন্দ, জয় বাংলা।